তো দর্শক, 20শে মে 2025 দেখতে পাচ্ছেন হঠাৎ কিন্তু বাজারের মধ্যে হঠাৎ কিন্তু বৃষ্টি, যে কারণে কিন্তু আমগুলো এভাবে ঢেকে ফেলা হচ্ছে পলিথিন দিয়ে। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু খুচরা নেওয়ার জন্য আমার সাথে সরাসরি যুক্ত হবেন। আর পাইকারি নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, অথবা পাইকারি সরাসরি কথা বলার জন্য কিন্তু যার সঙ্গে যোগাযোগ করলে পাবেন তার নাম্বার দেওয়া থাকবে, তো তার নাম্বারে ফোন দিবেন, আমার নাম্বারে ফোন দিবেন না সরাসরি যারা পাইকারি নেবেন। আর যারা খুচরা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খেতে চান, পরিবারকে খাওয়াতে চান, তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন হঠাৎ করে বৃষ্টি আসার কারণে কিন্তু আমগুলো ঢেকে ফেলা হয়েছে। তো দর্শক, আমের বাজারে হঠাৎ বৃষ্টি, যে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন কি অবস্থা, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই পাশে খুচরা পাইকারি দুই রকমই বিক্রি করা হয়, সেই দোকানের সামনে দাঁড়িয়ে কিন্তু আমি রয়েছি। তো দর্শক, বৃষ্টি কিন্তু শেষ, তারপরে দেখতে পাচ্ছেন কত পরিমাণ আম কিন্তু জমেছে। এটা দুপুরের বাজার আপনাদেরকে দেখাচ্ছি। তো দামগুলো জানার জন্য, কোয়ালিটি দেখার জন্য কিন্তু সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম কিন্তু বাজারে চলে এসেছে। এটা হয়তো গুটি জাতীয় আম, খুবই ছোট সাইজের আম। ভাই গুটি আম না এটা? কি বাজার আজকে গুটি আমের?
800 টাকা বলতেছে ভাই।
800 টাকা। ও, এটা কি খেতে ভালো হয়? ও, দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু গুটি আম মনে হচ্ছে। ভাই এটা কি দরদাম চলছে গুটি আম?
দাম বলেনি আপনি।
এখনো দাম বলেনি। ও, প্রথম আসছেন না?
প্রথম আইছি
কোন জায়গা থেকে আসছেন?
বিড়াল দাম হাজার।
বিড়াল দমাদের কাছ থেকে আসছেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির আম কিন্তু ব্যাপক পরিমাণে আম কিন্তু ঢুকেছে আজকে বাজারে। আজকে হচ্ছে 20শে মে, 20শে মে 2025 দেখতে পাচ্ছেন। এদিকেও কিন্তু গুটি আম দেখা যাচ্ছে। তো এই গুটি জাতের আমগুলো নিয়ে যারা ব্যবসা করতে যান অবশ্যই আপনারা পাইকারি নেওয়ার জন্য আমাকে কল দিবেন না। আপনারা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে নক দিবেন না, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে কল দিবেন। আমার পাইকারি দেওয়ার জন্য লোক আছে, তাদের সাথে বিস্তারিত কথা বলতে পারবেন। এটা কি আম চাচা? পাকা? কেমন খেতে ভালো? ও,
টাকাটা কত দিলেন?
তো দেখতে পাচ্ছেন দর্শক, আমগুলো কিন্তু এভাবে ক্যারেটে করে নিয়ে আসা হয়। এখানে কিন্তু ক্যারেট ভর্তি করে আম নিয়ে আসা হয় এবং এটা কিন্তু ব্যাপারীরা দরদামের মাধ্যমে খেয়ে দেখে কিন্তু আমটা কিনে। তো আপনারা যারা এখানে সরাসরি আসতে চান তারা কিন্তু সরাসরি এসে কিনতে পারবেন বানেশ্বর বাজার থেকে। আর যারা চাচা বিক্রি হয়ে গেল নাকি? কি দামে বেচলেন?
1870।
এটা কি গোপাল 1870?
হ্যাঁ, আমার এটি 3 ক্যারেট, বেশি নেই,
কয় ক্যারেট আছে চাচা এটা? 3 ক্যারেট।
অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুঠি আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে গোপাল আম। তো দর্শক ব্যাপক পরিমাণে আমের গাড়ি কিন্তু আজকে আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি, আর শুধু আম আর আম। মানুষের পাইকারি বাজারে আপনারা শুধু যেদিকে চোখ দিবেন শুধু খালি আম দেখতে পাবেন আমের বাজারে। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন বড় বড় জাতের গোপাল আম।
না, ও বাবু।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে চলে এসেছে। তো সবগুলো গাড়ির সব কাছে যাওয়া সম্ভব হচ্ছে না দুপুরবেলা। তো আপনারা অবশ্যই পাইকারি নেওয়ার জন্য পাইকারি যে নাম্বার দেওয়া আছে সেখানে কল দেবেন, আমার নাম্বারে কল দেবেন না। এবং খুচরা বাড়িতে খাওয়ার জন্য ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নেওয়ার জন্য আমার নাম্বারে কল দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।